ঢাকার ধামরাই উপজেলার নান্নার ঐতিহ্যবাহী খেলার মাঠে অনুষ্ঠিত হল এনজিবিসি কাপ ফুটবল টুর্নামেন্ট ২০২৪ এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। শুক্রবার বিকেলে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে জমকালো পরিবেশে অনুষ্ঠিত এই ফাইনাল ম্যাচে অংশগ্রহণ করেন গাজীরচট ফুটবল একাডেমি আশুলিয়া এবং জামগড়া ফুটবল একাদশ আশুলিয়া। টুর্নামেন্টের উদ্বোধন করেন নান্নার ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ। এই সময় উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা জেলা বিএনপির নেতা আলহাজ শামসুল ইসলাম এবং নান্নার গ্রিন বয়েজ ক্লাবের সভাপতি হাবিবুর রহমান হাবিব।
টুর্নামেন্ট চলে তাহলে আমার বিশ্বাস এলাকা থেকে মাদকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
মোটর বাইক,
এই প্রেক্ষিতে আজকে আমাদের নান্নার গ্রিন বয়েজ ক্লাবের উদ্যোগে 2024 ফুটবল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আমাদের সহযোগিতা করছে নান্নার যুবকেরা সংঘ, নান্নার এলাকাবাসী, যাতে আমরা এলাকার যারা ইয়াং জেনারেশন আছে এদেরকে আমরা খেলামুখী করতে পারি, মাদক থেকে বিরত রাখতে পারি।
মোটর বাইক এবং ফ্রিজ, আকর্ষণীয় দুটো পুরস্কার। এই মুহূর্তে বেশ কয়েকটা চেতিয়ে উঠেছে জামগড়া নিজেদের মধ্যে।
ফাইনাল খেলায় গাজীরচট ফুটবল একাডেমি ২-০ গোলে জামগড়া ফুটবল একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে প্রধান অতিথি সাবেক উপজেলা চেয়ারম্যান ও ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন বিজয়ী দলের হাতে চ্যাম্পিয়ন ট্রফি, মোটরসাইকেল এবং রানার্স আপ দলের হাতে ফ্রিজ তুলে দেন।
তাদেরকে শুধু ক্লাব নয়, আমাদের ধামরাইবাসীর পক্ষ থেকে আমরা অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে দর্শকরা নিঃসন্দেহে অনেক অনেক উপভোগ করেছে খেলা। আমি নিজেও।
এটি ছিল একটি ঐতিহ্যবাহী ও উৎসবমুখর ফুটবল টুর্নামেন্ট, যা ধামরাইয়ের ক্রীড়া পরিসরে নতুন মাত্রা যোগ করেছে।